কই শুনছ? কই তুমি?
হ্যাঁ এই তো আমি। কি হইছে?
কিছু লাগবে?
কিছু লাগবো না অবশ্য, গরুর গোস্ত শেষ হয়ে গেছে গা। আসার সময় দশ কেজি গরুর গোস্ত নিয়ে এসো।
দেখো তো কে আসছে।
কি হইলো আবার এই সময়?
জামাই।
কি ব্যাপার জামাই, কি হয়েছে তোমার?
বুঝেন না কি হয়েছে?
তুমি এমন করে আয়ে দরজাটা খুলতো না, মাইয়ারে ধাক্কা মারতে মানে ফালা দিলা।
এই তোর মারে ক কি লিগা তোর ধাক্কা দিছি, কস না কি লিগা
ছাড়ো,
ক?
কি কইব
এই যে শীতটা যাইতাছে গা, কি পাঠাইছেন মাইয়া শ্বশুর বাড়ি? কি পাঠাইছেন? কোন সেটটা পাঠান নাই কা?
প্রতি বছরই দিতে
প্রতি বছর দিব না?
জামাই, শীত মাত্র শুরু হইতাছে,
হ্যাঁ কথা কম কর। কিসের শীত, কিসের শীত শুরু হয়েছে? শীত চলে যাইতেছে গা, দেড় মাস গেছে গা শীতের, আর আছে কয়েকটা দিন হাতে গোনা। আমার বাসায় আমি মনে করছি, এই চুপ, আমি মনে করছি আমার জন্য কমপ্লিট স্যুট পাঠাইবেন, আমার বাপের জন্য কমপ্লিট স্যুট পাঠাইবেন, আমার মার লিগা শাল পাঠাইবেন, আমার ভাইয়ের লিগা কমপ্লিট স্যুট পাঠাইবেন, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী যা আছে সবার লিগা পাঠাইবেন।
গলা নামায় কথা বলো, মুরব্বী তো
কার লিগা পাঠাইছেন?
একটা সবার লেগে পাঠান লাগবো। বিয়ে কত বছর হয়ে গেছে, কখনো এত কি লেগে পাঠামু?
কোরবানির ঈদে আপনারা এরকম করছেন, কোরবানির ঈদে কোরবানি দিচ্ছেন ঠিকই, আমার বাড়িতে দুইটা রান যায় নাই কা?
কে লেগে রান দেবো? তোমার গোস যত পাঠানো তত পাঠাইছি না গোস।
এক কথা কম কোন, আমার শীতের পোশাক দেন, টাকা দেন,
এখন একটা কথা কও, কি টাকা দেবো? কোনো টাকা নাই।
চার লাখ টাকা দিবেন, চার লাখ, চার লাখ।
এ বাপের মন, বাপের গেলে তালুক
কস টাকা তোর মারে, কস টাকা, কস টাকা, কস টাকা বান্ধি তোর মারে।
বুঝলাম না জামাই, তুমি আমার শুরু করছো কে?
এই তোর বাপে কই? পাড়ায় কো, ওই পাড়াটা ডাক দে।
এ শুনতা চাও?
কই গেছে পাড়ায়?
এ দাঁড়াও,
বুড়া পাড়ায় ডাক দেন।
হ্যাঁ কি স্যার চিল্লা চিল্লি কিসের?
দেখ না ঘরের মধ্যে কেমন হাঙ্গামা শুরু লাগাই দিছে মাইয়ার মাইরা মুইরা। শীতের কাপড় চোপড় পাঠা নাই কিছু না,
এদিকে এদিকে ঘুরে। আরে আপনি এরকম করেন কেন?
হ্যাঁ জানো, হ্যাঁ কিসে?
এই যে শীতটা আসছে, আসছে কি শীত চলে গেল গা, এক এক করে দেড় মাস চলে গেছে।
হুম,
এই দেড় মাসে কি পাঠাইছেন মাই মাইয়া শ্বশুর বাড়ি? হ্যাঁ কি
দলিলে লেখা লইছি নাকি? দলিলে লেখা লইছি?
দলিল এখন লাগে?
কেলে
হ্যাঁ তেরা তেরা কথা কইবেন না, কই দিছি আব্বা, আব্বা কইতাছি এখনো।
আঙ্গুল নামাও,
কি কইছেন?
আঙ্গুল নামাও।
এখনো ভদ্র সময় আছে।
তুই এমন করস কে? হ্যাঁ এমন করস কে তুই? বুঝলাম না তো কিছু। তোর বাপের সুন্দর করে কো শীতের পোশাক কিনা দিতে, নাহলে চার লাখ টাকা দিতে। আমি সব টাকা দিব মানে টাকা যদি না দেয় না তোর খবর আছে বলে দিলাম, শয়তান হারামি।
এক টাকাও দিব না আমার বাপে, যা।
তাড়াতাড়ি করেন, চার লাখ টাকা দেন।
হ্যাঁ
চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ।
হুম,
মনে কামাই করে থুয়ে।
এই আপনি কথা কম বলেন, এই বুড়া বেটিটা বেশি কথা বলে।
আমি আর সংসার করব না।
এই যে জোয়ান ছাড়া
বলেন
কি দিব?
চার লাখ টাকা দিবেন।
টাকা কি জমা রাখছো আমার কাছে?
মেয়ের জামাইরে দিবেন, এটা আবার জমা রাখার কি হইল?
এটা আমার চ্যাটের খুশি, আমি কি দিব না দিব এটা আমার ব্যাপার।
মুখ খারাপ করবেন না, বইলা দিছি মুখ খারাপ করবেন না। মুখ আমার সাথে আছে, তোর বাপে স্যাট চ্যাট করে। আবার তুই তোর বাপের সুন্দর করে বুঝাই কথা, আমি কিছু কমু না।
একটা কথা দিব না, আমি তোর সংসার করবো না, তুই বাইরে যা, তুই বাইরে যা,
তুই সংসার করবি, তোর মায় করবো, তোর আব্বাই করবো, তোর চোদ্দ গোষ্ঠী আমার লগে সংসার করবো। তুই করবি, তুই তোর তালাক, তোর তালাক হইব, তোর তালাক হইব, থোকা মুতা একবারে ব্রেক করে ফেলাবো।
তোর আমি তালাক দিব।
ক তোর বাপের ক টাকা দিতে ক।
আব্বার বাসাতে বাইরে যেতে ও অনেক সহ্য করছি ওর অত্যাচার, আর পারতাম না।
কি কইছস?
এই বেটা প্যান ছিঁড়া বিচি মিচি বেড়ে যাবো।
বাইরে ওই যাক বিচি, দেখলে তো আপন লোকই দেখবো, বাইরের লোকের দেখবো না। আপনার ভাইয়া ডেলি দেখে, নাহলে আপনার আজকে একটু দেখলেন নতুন করে।
তোর লজ্জা শরম আছে?
এই শাশুড়ি চোপ,
তোমার বিয়ে বিয়ে না শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি সম্মান করবো। শ্বশুর শাশুড়ি আইসি সুন্দর করে চার লাখ টাকা দিয়ে দিব, আমি সুন্দর করে যামুগা।
এক টাকাও দিব না,
বাপদাদার জমিদারি আইসে চার লাখ টাকা দিব, আরে লইয়া যাইব গা।
এক টাকাও দিব না।
ফাজলামি পাইছ?
তাড়াতাড়ি করেন।
এক টাকাও দেবো না।
আব্বার বাসাতে বের করো।
চার লাখ তো দূরের কথা, চার টাকাও দেবো না। কি লেগে দেবো তোমার টাকা?
আমি কে?
কি কারণে দেবো?
এই মেয়ে, আমি কে?
তুমি চ্যাটের বাল চাইলতা
তোর বাপের ব্যবহারও জানে না, জামাইয়ের লোক এইসব কথাবার্তা বলে।
তুই নিজে জানোস,
কি কইব?
হ্যাঁ, আমি কে?
তুই নিজে জানোস তুই ভদ্রবাবার যোগ্য, তুই আমার বাল।
আমি তোর জামাই। জামাই টান টানো না, বাপ মার টান টানো। হ্যাঁ,
জামাই না জামার মতো হইলে জামাই টান টান তো।
কার গায়ে হাত দাস বান্দির, কার গায়ে হাত দাস? তুই জানোস না আমি কে? হুম, আমি কে জানোস না? দলা জসিম, দলা জসিম, একদম যারে ধরি একদম ফালা ফালা করে হালাই। তাড়াতাড়ি কর।
এই
আমি তখন আব্বাকে বলছিলাম আমার বিয়ে করবো, আমার জোর জবরদস্তি করে বিয়ে দিছো।
দলা জসিমের তলা খুলে আলামু এক কেরে।
আব্বা আমার লগে বাড়াবাড়ি করেন না, বাড়াবাড়ি করে আপনি বুঝলাম না, এই বুড়া বিড়ি খালি আশেপাশে ঘুরে কে?
কি
হ্যাঁ যান টাকা লয়েন,
বুড়া বুড়া খরচ কে লিগা? তোর মা কি জোয়ান? পঁচিশ সেরি তোর মা?
হ্যাঁ ক্লাস সিক্সে পড়ে, কি কিন্ডার গার্ডেনে।
তাড়াতাড়ি করেন, টাকা লয়েন,
আই তুই জুতা না, জুতা নামা কথা কো।
টাকা নিয়ে আসেন।
কি টাকা দিব?
এ বেটা কি এর টাকা আনবো? কি না?
আপনি বুঝেন না, আমার বন্ধু বান্ধবের শ্বশুর বাড়ির থেকে ট্রাকে ট্রাকে পাঠাইছে শীতের পোশাক, ট্রাকে ট্রাকে। মা, বাপ, ভাই, বোন, খালতো বোন, চাস্তো বোন, মামতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো সেটাতো সবার জন্য পাঠাইছে। আর আপনারা কি দিচ্ছেন? একটা সুতাও দেন না এই পর্যন্ত। আমার এলাকায় আমার মুখ রইল না, আমার বন্ধু বান্ধবের কাছে আমি চেহারা দেখাইতে পারি না, আমার আত্মীয় স্বজনের কাছে বলতে পারি না, আমার শ্বশুর শাশুড়ি কি দিছে আমারে।
এই দাঁড়াও,
আর কোনো লাইতা নাই?
এই এই দাঁড়াও, এই শীতের সিজনে পিঠার থেকে শুরু করে গরম কাপড়, শাল কম্বল থেকে শুরু করে এ টু জেড সব কিছু আমি দিতাম এবং দিব। কিন্তু যদি আমার মেয়ের জামাই মানুষের মতো মানুষ হইতো, এই সমাজে আর দশটা মেয়ের জামাইয়ের মতো হইতো, তাহলে সব কিছুই আমি দিতাম। আমার ওই যে ভাইয়ের মেয়ের বিয়ে দিছি, ওর জামাইরে সব কিছু দিছি, নিতে চায় না, জোর করে দিছি। আর তুই বেটা তিতা বেহায়া, তুই চায়া চায়া লস, তাও পাস না, কারণ তোর আচার আচরণ ভালো না।
ঠিক আছে, এই গায়ে দিবেন না।
ওদিক যা, ওদিক সর,
হ্যাঁ ছাড়ো ছাড়ো।
Don't touch me,
কি কি
সর, ওদিক যা।
don't touch me.
কি?
Don't touch me, don't touch me লাগাচ্ছে।
হ্যাঁ খারাপ কি?
তোর সাথে আমার কিছু কথা আছে, আবার চলে যাবো আমি, এক্ষুন চলে যাবো আমি এখন।
তুই জায়গা তো তোর যা কর তুই এইখানে না।
তোর তোর দুইটা কথা বলুম, তুই আমার বউ না, দুইটা কথা বলুম, দুইটা কথা বলুম, শোন আমার
আচ্ছা শোন শোন, যা শোন কি কয়।
ছাড়।
লগায়।
দিব দিব দিব। আব্বা আম্মা টাকা দিয়ে দাও, দিতেছে তো।
এই দরজা ধাক্কায় কে? বুঝলাম না কিছু। গারামু কিন্তু মাইয়া, গারামু কিন্তু।
গেট খোল,
আমার টাকা চাই, টাকা।
তুই গেট খোল আগে।
এ পুলিশে ফোন দিতেছি কিন্তু।
ওই তোর পুলিশ টুলিশ যা আছে সবাই রে ফোন দাও, ফোন দিয়া কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা ফোন দিতেছি অক্ষণ আমি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ফোন দিতেছি,
ও আব্বা টাকা দিয়ে দাও।
এই যে ফোন দিতেছি আমি।
তুমি ছাড়ো আপু, আপু তোমার টাকা দিব, তুমি গেট খুলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, দক্ষিণপাড়া থানা বলছেন? ওসি সাহেব, এই যে একটু তিরাশি বাই চার উত্তরপাড়া, এক কালাম হাজির বাড়ি, একটু আসেন তো। আমার মেয়েকে হত্যার জন্য একটা রুমের ভিতরে ডাইকে নিয়ে তারপরে সে আটকায় রাখছে এবং অমানবিক নির্যাতন করতেছে, একটু তাড়াতাড়ি আসেন। আচ্ছা আসতেছেন? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আসামিও আছে এখানেই আছে, আমি বাইরে দিয়ে ছিটকিনি লাগায় রাখতেছি, আপনি তাড়াতাড়ি আসেন। থাক, আইতেছে তোর আব্বারা।
তোর মাইয়ারা কিন্তু শেষ করে লাভ রে,
কয়টা ভালা, তোর বাপেরা আইতাছে, তোর বাপেরা, তোর আব্বা ড্যাডি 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 আইতাছে।
তোর ফাদার আইতাছে, তুই কথা কইস।
আচ্ছা আইতাছে, আচ্ছা
লাভ নাই, লাভ নাই, ওটির আমি ভয় পাই না। এই দেখ তোর মাইয়ারে কি করি।
আব্বা গেট খুলে দাও। আব্বা
এই গাড়ি আয় পড়ছে পুলিশের।
আব্বা
হ্যাঁ যাও, গেটটা খুলে দাও, ওনাদেরকে উপরে আসতে বলো,
হারামজাদা গেটই খোলে না,
উপরে আসতে বলো ওনাদেরকে। স্যার এই যে এখানে আসেন, এখানে আসেন, এই যে এই রুমে।
সারেরে তোর কুলে লে চা খাওয়া আর দুধু খাওয়া।
তোর মার দুধ খাওয়া মুনিয়া।
যা যা মন্দির,
কোন হারামির বাচ্চা, হারা হারামির জাত কোন আনকার।
টাকা দিতে কর।
আব্বা ও সব সময় টাকার জন্য আমার গায়ে হাত।
তোর এই অবস্থা কেন?
তুমি ওরা টাকা দিয়ে দাও।
টাকা দিবেন? আপনার মাইয়ারে তো মনে করেন যে বিয়া করি নাই, বড়শি দেখছেন না? আমার আমার বড়শিতে যে ধরা খায় এ কোনোদিন ছুটতে পারে না। আমার গায়ে দিবেন? মারেন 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 না কে? মাইরা মারেন না, ভমকায় ভুমকায় দেন। হ্যাঁ দেন, মারেন আব্বা, মারেন আমার, মারেন আব্বা, মারেন আম্মা, মারেন আমারে, মারেন মারেন মারেন।
এই জন্যই না প্রত্যেকটা বাবা মায়ের উচিত কি মেয়ে বিয়ে দেওয়ার আগে একদিন লাগুক, দশ দিন লাগুক, বিশ দিন লাগুক, ছয় মাস লাগুক, এক বছর লাগুক, পুরা পরিবার এবং যে ছেলের কাছে বিয়ে দিতেছে সেই ছেলের এ টু জেড সব বায়োডাটা সংগ্রহ করে যাচাই বাছাই করে তারপর প্রত্যেকটা মেয়ের বাবা মায়ের উচিত সে মেয়েকে বিয়ে দেওয়ার। আর আমরা সে ভুলটা করছি, আর সে ভুলের এখন খেসারত দিতেছি।
শর্মা কুলাঙ্কার নীলাস ছোটকালে চোখের মধ্যে কাজল দেন এলিগে শরম লজ্জা হয় নাকি?
I love you জান, জান তোমার আমি অনেক ভালোবাসি।
তোর মতো কুলাঙ্গার আমার বাপের জন্ম আমি দেখি নাইকা। তুমি হাতে ধরে আমার মায়ের জীবন নষ্ট করছো। তুমি এই পোলা ঠিক করছো আমার মাইয়ার লেগা, তখন আমি কইছিলাম বারবার খোঁজ খবর লয়ে এলো, আমার মাইয়া রাজি আছে না বিয়ার লেগা।
আহ তো আব্বা টাকাটা দেন, আমাকে আবার কাজ আছে না গো,
ওখানে যাবো, টাকা দিতেছি, যা।
এনি দেন।
না ওইখানে যাবো, যা
আস যান, শোনা
মামা মাইয়া তুই যা।
তুই যা।
আমার বউ ছাড়া আমি কোথাও যাব না। আসো যান, আসো।
এই এসে জুতা মারে করো, জুতা মারে করো তোর ছাড় তুই।
আরে রাখেন আম্মা, ও আমার বউ।
আচ্ছা যাইতে দাও, যা।
চলো তোমার মারছি শোনা,
বউ মারে আবার বউ মারা মেরা মুরা হারাম জাদা করে হারাম জাদা কুলাঙ্কার
তোমার মারছি শোনা। আচ্ছা তোমার আর মারবো না। হ্যাঁ
জানো রাস্তা
শোনো, ওর জন্য মায়া থাক বা না থাক, মেয়ে তো আমাদের, অন্তত অন্তত মেয়ের জন্য বা মেয়ের সুখের জন্য এটা করতে হইব।
সব দিয়া দেই।
টাকাটা ওরে দিয়া যায়, ওরে কোনো কিছু বুঝতে দেবো না, কোনো রকম একটু নিকোজিশন কইরা তারপর মেয়ের এমনভাবে ওর কাছ থেকে নিয়ে যাবো, নিয়ে কোর্টে নিয়ে একেবারে ডিভোর্সের কাগজ টাগজ সব দেওয়াই দেবো। কারণ ওর কাছে মেয়ে থাকলে আমাদের মেয়ে রিস্ক আছে, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে।
থাক, কিছু মনে করো না। আর আমার একটু মাথা গরম, তুমি তো জানো আমি যখন যেটা চাই এটা না পাইলে আমার মাথা ঠিক থাকে না। তোমার আমি কত ভালোবাসি না। তোমার ওই যে হাতের চুড়ি কিনা দিছি, নাক ফুল কিনা দিছি, এইবারে যে তোমার ওই যে পার্লারে না চুল স্ট্রেট করে দেবো, ঠিক আছে? এই শাড়িটা পুরানো হয়ে গেছে, তোমার এই যে আম্মায় টাকা দিলে না, তোমার একটা শাড়ি কিনা দেবো, মার্কেটে নিয়ে যাবো, বসুন্ধরা সিটিতে নিয়ে যাবো, যমুনা নিয়ে যাবো। আমার পাখি কই রে, একটু হাসো তো পাখি, আমার সোনা পাখি একটু হাসো না। হ্যাঁ হাসো পাখি লিগা হাস কোথায় ভালো ব্যবহার করলে ভালো লাগে না। হ্যাঁ এখন যদি দুটো এক করে ক্ষমা পাশায় দিয়ে কইতাম হাস, তাইলে হাসতি। হাসো যান, ওইটা মনে করে না, কিছু মনে করে না। আমার সোনা পাখি হাসো, এই তো আমার পাখি কত ভালো, অনেক ভালো আমার পাখি। বুঝলাম না, একটু কাশি মাসি দিয়ে আসবেন না? এখানে আপনার মেয়ে মেয়ের জামাই বসা।
ও টাকা নিয়ে এসছেন, যাক ভালো করছেন আব্বা। শুনেন আব্বা, এই রমজান আসতেছে সামনে, রমজান ঈদে আমাদের পাঁচ লাখ টাকা দিবেন আমাকে মার্কেট করার জন্য।
ঠিক আছে ঠিক আছে। আর
এর কোরবানির সময় একটা গরু পাঠাই দিবেন, রান টানে হবে না আমার।
আমি তো ভাবছি আর একটা উট কিনে দেবো তোমার।
আর দিয়েন আব্বা, আপনি যদি দেন।
ঠিক আছে
ওই আমি চিন্তা করছি কি আব্বা, ওই মালয়েশিয়া যাবো, আপনার মেয়েরে নিয়ে একটু ঘুরবো, ওই কিছু কেনাকাটা করব, আপনার মেয়েরে কিছু জুয়েলারি কিনে দিব।
ঠিক আছে,
হ্যাঁ তো আব্বা ভালো থাকেন। পাটা সরালেন কেন আম্মা? পা দেন এদিকে, পা দেন আব্বা, পা দিতে বলেন।
তোমার মতো পূজা তো সালাম আমার দরকার, সারা
যাও।
আমি সালাম করবো আব্বা, সালাম করবো আব্বা।
টাকা পাইছো না? টাকা পাইছো তো?
আব্বা দাও
যাবো না, যতক্ষণ সালাম না করতে দেবো যাবো না।
দাও, পাটাকে বাড়াও। কি কথা বোঝো না তুমি?
দাও আম্মা।
পা দেন
পাটা সামনে আনো, পাটা সামনে আনো।
দেখলে তো আমার শরীরটা হিল করতেছে হারামজাদা। ধর নে, তা বালা কর কর, বালা কর, সালাম কর হারামজাদা।
আব্বা, বসেন। অনেক খারাপ ব্যবহার করছি আব্বা, এই জন্য সরি আব্বা।
যাও, তুমি না কোথায় যাবা?
ওই আপনারা তো ভালোভাবে বলছিলাম, টাকাটা দিলেন না। ভালোভাবে যদি টাকাটা দিতেন আপনার মেয়ের গায়ে আমি হাত দিতাম?
এখন থেকে ভালোভাবেই পাবা।
হ্যাঁ, আপনার মেয়ের কিন্তু আমি অনেক ভালোবাসি আব্বা, আর আপনাকেও কিন্তু আমি অনেক সম্মান করি আব্বা, আম্মাকে আমি অনেক সম্মান করি।
ঠিক আছে, বুঝতে পারছি।
জুতা মারা গরু দাম।
এ কথা বলো কেন?
আমি মানুষের কাছে বলি আমার শ্বশুর শুধু শ্বশুর না, আমার আব্বা।
হুম
আমি এই পৃথিবীতে কাউকে যদি আমি সম্মান করি, রেসপেক্ট করি, সেটা হচ্ছে আমার শ্বশুর, আমার আব্বা। আর আম্মাকে তো বলার মানে কোনো ভাষাই রাখি না, আমার মাকেও আমি এত সম্মান করি না।
হুম ঠিক আছে, বলা হয়েছে তোমার?
ও খাইতে বলবেন না আব্বা, কি করেন গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত না রান্না বান্না করেন।
যাও, তুমি না কোথায় যাবা? যাও।
আচ্ছা যাবো একটু পরে, শ্বশুর বাড়ি আসছি, ভালো মন্দ খাবো, তারপরে ধীরে সুস্থে আমি বলবো আব্বা চলে যাই, আপনি আবার বলবেন না জামাই দু একদিন থাকো, এত তাড়াতাড়ি কিল্লিকে যাইবা, এই যে এই ধরনের কথাবার্তা বলবেন, আমার ভালো লাগবে আব্বা, তারপর আমি চলে যাবো।
না, থাকতে হবো না, থাকতে হবো না। তুমি যেহেতু ব্যস্ত লোক আর খুব বিজি থাকো, তোমার না থাকাটাই বেটার।
একই ব্যাগ নাও, চলো।
কোথায় যাবে
কোথায় যাবে মানে?
হাকি? কোথায় যাবে?
আমার বাসায় যাবে। আপনি মানা করেন কেন? মানা করেন কেন?
আমি কি
আমার বউ আমার সাথে যাবে। কি স্যার টানেন কেন বুঝলাম না।
তারা চল।
চলো, আমার বউ কই যাবো মানে?
কোথায়?
বিয়ে করছি, আমি কি বউ ছাড়া থাকবো নাকি?
ও যাবে না।
ও যাবে, ও যাবে, আমি ও ছাড়া থাকতে পারি না। ওরে না দেখলে আমার ভালো লাগে না, ওরে দুইটা কথা না বললে আমার ভালো লাগে না, ওরে দুইটা বকা না দিলে আমার ভালো লাগে না।
ওরে তোমার সাথে দেওয়া আর নিজের হাত দিয়া ওর গলায় টিপা মারা এক সমান।
কি বললেন আব্বা? ওরে আমি অনেক ভালোবাসি আব্বা, ওরে ছেড়ে আমি যাবো না আব্বা।
এই যে ভালোবাসার নমুনা।
থাক, আমার বউরে আমি মারছি, আমার বউরে আমি আদর করবো।
এ বেটা, পৃথিবীর কোন ইতিহাসে পাইছস? কোন ইতিহাসে পাইছস বাবা মারে জিম্মি কইরা সন্ত্রাসী ভাব দেখায়া একটা মেয়ের বাবা মাকে মানে জিম্মি করা, নিজের স্ত্রীকে এইভাবে মারে অত্যাচার করে, পৃথিবীর কোনো জায়গায় দেখছস? নজিরবিহীন। কারা করে? একমাত্র তোর মতো যারা অ্যাডিক্টেড, নেশাখোর, সন্ত্রাস, মাস্তান, তারাই করে। কোনো ভালো মানুষ, ভালো পরিবারের সন্তানরা কখনো স্ত্রীর গায়ে এরকম আঘাত করে না।
আমি আমার বোন অনেক ভালোবাসি।
আমার ভালোটা দেখছস, আমার খারাপ রূপটা যদি দেখস না, তোর মতো তিরিশ হাজার শয়তান সেকেন্ডের মধ্যে সিধে হয়ে যাব। স্যার ওর স্যার
আপনার মেয়ে আমার ঘরে আছে, অতএব আমার সাথে ভালো ব্যবহার করেন।
কোথায়? প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
আমি আখির অনেক ভালোবাসি,
আমি বললাম তো, একজন বাবা হিসেবে এতক্ষণ পর্যন্ত আমি যথেষ্ট ধৈর্য দেখাইছি, যথেষ্ট ধৈর্যশীল হয়েছি। এখন আমার মেয়ের রক্ষার্থে আমি তুই কেন, তোর মতো এরকম হাজারো সন্ত্রাসী আছে না, পায়ের ডলা দা মুসল করে বললাম, তুই চিনস না আমার। ছাড় ওর ছাড়, ছাড়, আমি এখন প্রমাণ করতেছি, ছাড়।
আখি আমার অনেক ভালোবাসে। আখি আমার রাইকা যাবে না, আখি আমার।
আব্বা আব্বা ছাড়ো, আমি থাকবো না, আমি চলে যাবো।
এই তুই কি ওর সাথে যাবি?
হ্যাঁ, মেয়েদের জীবনে বিয়ে কয়বার হয়?
হ্যাঁ
তখন তো আমি বিয়ে বসতে চাইনি, তুমি জোর করে দিছো তাই না? এখন এই খারাপ মানুষটার সাথে থাকি, যদি কখনো ভালো বানাইতে পারি তো হইলো, আর না হলে তার কিছু করার নেই।
ঠিক আছে, অ্যাজ you wish, যাও
অবশ্যই
সালাম করো, চলে যাই। সালাম করো, দোয়া নাও, দোয়া নাও,
চলো।
যা, সালাম করতে হবে না।
সালাম করো। আচ্ছা, ওই আপনার মেয়ের সালামটা আমি করে দিতেছি, দোয়া করে দিন আপনার মেয়ের জন্য বেশি বেশি। আপনার মেয়ে কিন্তু খুব ভালো, হাতের রান্না খুব ভালো। আব্বা যায় না একদিন, আম্মা যায়, হ্যাঁ ও গরুর গোস্ত বোনা করে কালা বোনা, হাত চাইটা বুঝা খাই আমি।
তোমার টাকাটা বাজার করে খাবে না আমগো টাকা দিয়ে বাজার করে খাবে? কোনটা?
টাকার ভিতরে কি লেখা আছে কোনটা আপনার টাকা কোনটা? আব্বা আম্মা কিন্তু বেশি কথা বলে।
কামাই তো করো না।
এই কষ্ট শুধু একটাই, যে তোর মতো কুলাঙ্গারে কোন মা গর্ভে ধরছে আর তোর মতো কুলাঙ্গারে কোন বাবা জন্ম দিছে, এটাই কষ্ট, আর কোনো কষ্ট নাই।
ঠিক আছে,
তবে একটা কথা মনে রাখিস, আমার মেয়ের গায়ের একটা পশম যদি নড়ে না, তোর পুরো জিন্দিগি নাড়াই দেবো আমি। যা বাদ, যা
আপনার মেয়ের আপনার মেয়ের আমি অনেক ভালোবাসি।
যা।
আপনার মেয়ের কেউ কিছু করবে পৃথিবীতে আছে? হ্যাঁ, একদম পাড়ায় মেয়েরা পারবো না।
আমার মাইয়া তো ভালোবাসো এটার লেগা।
ঠিক আছে আব্বা, আসি।
আজকের পর থেকে দশটা টাকা আর আশা করিস না কোনোদিন।
শয়তান চৌরা কুরানকার।
শোনো, আমি বিকালে উকিলের এখানে যেতেছি, উকিলের সাথে কথা বইলা একটা মানে আইনি ব্যবস্থা আমি নিতেছি, যাতে আমার মেয়েরও কষ্ট না হয় আর ওই হারামজাদার থেকেও আমি ওরা নিয়ে আসতে পারি।
তোমার মাইয়া কি বলে একটু আগে?
কোনো কিছু না, মেয়ে বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে আমি বুঝতে পারছি, সব কিছু ঠিক হয়ে যাবো, এটা নিয়ে আর কোনো মাথা ঘামায় লাভ নেই। চলো ভিতরে চলো।